রানীগঞ্জে মেধাবী শিক্ষার্থীদের পাশে রিজু ফটোগ্রাফার ষোলো শিক্ষার্থীকে প্রদান করলেন বিশেষ সম্মাননা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং শিক্ষার্থীদের উৎসাহিত করতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তরুণ সমাজসেবক রিজু আহমেদ, যিনি এলাকায় রিজু ফটোগ্রাফার নামে পরিচিত।
আমি পরীক্ষা দিয়া দুই নম্বর হয়েছি, পুরস্কার পাইছি, আমি অনেক খুশি হয়েছি। আমি পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দিয়ে পাশ হয়েছি, আমি এক নম্বর হয়েছি, আমি অনেক খুশি হয়েছি, আমি পুরস্কার পাইছি।
আমি এখন পরীক্ষা দিয়ে এক নম্বর হয়েছি, পুরস্কার পাইছি, অনেক আমি খুশি।
উপজেলার সুভিতপুর গ্রামের মোহাম্মদ ফুলমিয়ার বড় ছেলে রিজু আহমেদের সৌজন্যে সম্প্রতি এক বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। স্থানীয় আল ইখওয়ান ইসলামী যুব সংঘের উদ্যোগে এবং ব্রাহ্মণগাঁও তালিমুল কুরআন নুরানি মাদ্রাসার ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে আয়োজিত বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ মেধাবীদের এই সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা সুবিদপুর ব্রাহ্মণগাঁওয়ের বার্ষিক ওয়াজ মাহফিল আজকে। আর এই মাদ্রাসায় আপনারা জানেন শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া হয়, আর এই শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত তারা লেখাপড়া করে আলহামদুলিল্লাহ বাচ্চাদের কোরআন শরীফ পর্যন্ত এখানে পড়ে। তাই আমি সবাইকে এলাকার মানুষকে আহ্বান করব, আপনারা অন্ততপক্ষে আপনার ছেলে মেয়েকে এই তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা অন্ততপক্ষে তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করান, এর সুফল আপনারা অবশ্যই অবশ্যই ভবিষ্যতে।
পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখা মোট ষোলো জন শিক্ষার্থীর হাতে রিজু ফটোগ্রাফারের পক্ষ থেকে বিশেষ সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। জানা গেছে, এই মাদ্রাসার মাহফিল ও বৃত্তি পরীক্ষা চালুর পর থেকে গত ছ বছর ধরে রিজু ফটোগ্রাফার ব্যক্তিগত উদ্যোগে শিক্ষার্থীদের এই পুরস্কার প্রদান করে আসছেন। এ বিষয়ে রিজু আহমেদ জানান, শিক্ষার প্রতি অনুরাগ এবং কোমলমতি শিক্ষার্থীদের উৎসাহিত করতেই তার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আগামীতেও তিনি এই ধারা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ব্রাহ্মণগাঁও তালিমুল কুরআন নুরানি মাদ্রাসাটি বর্তমানে চারজন অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে পরিচালিত হচ্ছে।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা উপস্থিত হয়েছি তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা সুবিদপুর ও ব্রাহ্মণগাঁও এর উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হচ্ছে। এর আগে আমরা আমাদের এই মাদ্রাসায় যারা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছেন, এদেরকে আমরা পুরস্কার বিতরণী দিয়েছি এবং মাদ্রাসা যারা বার্ষিক পরীক্ষা দিয়েছেন শিশু শ্রেণী থেকে নুরানি তৃতীয় শ্রেণী পর্যন্ত এক দুই তিন হয়ে যারা উত্তীর্ণ হয়েছেন এদেরকে আমরা ক্রেস্ট প্রদান করা হয়েছে। এদেরকে আমরা ক্রেস্ট দিয়েছি। পুরস্কারদাতা হলে সৌজন্যে রিজু ফটোগ্রাফি পুরস্কার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসায় সুন্দর লেখাপড়া হইতেছে। আমাদের এই এলাকার ছেলে সন্তানরা দিনী শিক্ষা অর্জন করতেছে। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি। অত্র এলাকার এই যুবক মুরব্বিয়ানের পরামর্শের ভিত্তিতে কি আমরা আজকে এই মাহফিলের আয়োজন করা হচ্ছে আমাদের তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল।
দিনই এই শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে মোট একশো পঁচিশ জন শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। স্থানীয় সচেতন মহল মনে করেন, রিজু ফটোগ্রাফারের মতো যুবকরা এগিয়ে আসলে গ্রামীণ জনপদে শিক্ষার মান আরও ত্বরান্বিত হবে।